বিসমিল্লাহ।
ও বাজি, কি মারাত্মক, আপনারা দেখেন কি মারাত্মক ছেলেটা। এ ছেলের কাজকে আমি বুঝি না, কেমনে উঠবে, উঠতে পারবে না, উঠতে পারবে না, আমার দৃষ্টিতে না। বাপ রে,
Wow, dangerous road. Bro, এই
ও বাপ,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যেতে পারবো। ওয়াও, না না তুমি নামিও না। বাপরে কঠিন রোড। এটা যাবো কিভাবে? হ্যাঁ এটা যাবো কিভাবে? না ও নিচ দিয়ে নামানো দরকার ছিল। ফিরাবো কেমনে? আচ্ছা নিচ দিয়ে উঠানো যাবে। হ্যাঁ একটু নামানো যাবে কিনা দেখো আগে, নামানো যাবে কিনা। একটু ব্যাগে দিতে হবে ব্রো, একটু ব্যাকে দাও, একটু ব্যাকে দাও। এখান থেকে নামানো যাবে কিনা দেখি ব্রো। ঠিক আছে, যাবে যাবে।
পারবে না?
পারিম পারিম, দাও, ওঠো ওঠো ওঠো, তুমি ওঠো।
জিজ্ঞেস করো কোন দিকে যাবো।
খালাম্মা, কাশেম মেম্বারের রুট হন্দি বাইরে দেয়।
এই রোডে।
হ্যাঁ, আচ্ছা, কি আওয়া কি জিরি দে এরকম আলিকদম নিলে বাজার ইন্দি কিন্তু অনদিন আছে দিন নিলে মা ডাইরেক্ট আলিকদম নিলে দিন নিলাম দে।